মামুনুল হকরে গ্রেফতারের হুমকি দেওয়ার না, মূলত মুসলমান হকলের মেরুদণ্ড আঘাত করার হুমকি দেওয়ার। মামুনুল হকের উপরে আক্রমণ আইলে মনে করিও না যে জমিনে ফুলতলি আর দুয়ারলিন আর দুয়ারলিন চিন্তা করবো, সারা দেশের মুসলমান এক হইয়া ময়দান লাগে। এই তারা এক একটা এজেন্ডা দিয়া মুসলমান হকলরে পরীক্ষা করতে চায়, ঠিক না ঠিক না? আজকে মামুনুল হক সাহেবরে পরীক্ষা করে, দুই দিন বাদে আপনার আর পীর মুর্শিদ ফুলতলি সাহেবের বুয়ারে গ্রেফতারের পরীক্ষা করে। দুনিয়া বাসা একজন শেখুল হাদিস আসলে আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ, বাংলাদেশের কওমি অঙ্গনের সবচেয়ে বড় আলিম আছে। তান ছেলে হইলা হযরত মাওলানা মামুনুল হক সাহেব, বর্তমান বাংলাদেশের একজন সিংহ পুরুষ, আল্লাহর বন্দার সিনার মাঝে যেদিকে কুরআন শরীফ আল্লাহ রাখছেন, পাশাপাশি অসংখ্য হাদিসও রাখছেন। এখন খাম কমছে, ফাতারি ডিউটি বাড়ি গেছে। লেখিতা লেখাম করছে, এবাদতিও কমছে, লগইয়া মোবাইল আর টেলিভিশন বাড়ি গেছে। এখন কোন মা বই নকলর 100-র মাঝে 90-80 জনের তার সময় বান্ধা আছে, কোন সময় কোন নাটক, কোন সময় কোন সিরিয়াল, কোন সময় কিতা তাই দেখতা। আর তো 24 ঘন্টা মোবাইলে আর কানে আল্লাহ দিলে আছে। আমরা তো বরকতর দোয়া নাই, আমরা মুনাফিকির দরকার, আমরা দয়ুসির দরকার, আমরা সুদ খাওয়ার দরকার, আমরা ঘুষ খাওয়ার দরকার, আমরা দুইজন দি মাইল লাগাইয়া দেওয়ার দরকার। হক আমরা সমাজে ওটা চলে না নি? আজকে ঘরে ঘরে মুনাফিকি, ঘরে ঘরে মাইল লাগানি, ঘরে ঘরে ঘুষ খাওয়া, ঘরে ঘরে সুদ খাওয়া, ঘরে ঘরে দইসি করা, এটা আজকে দেশের মাঝে একটা জইয়া বইতাছে। খারে চিন্তা চিন্তা খারে মিয়া সাহেব খে হুজুর খে খেজুর খে চিনবার কুদরত নাই। হ্যাঁ মাতুল্লাহ সাহেব গত 3-4 দিন আগে বেটা ওয়াজ করে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সর্বশক্তিমান আল্লাহ, আওটা খোয়া যাইতো না, ইকান কইলে শিরিক হইছে। লেফর তলে আমাইয়া নাউজুবিল্লাহ পড়ি জুড়ে হয় না নাউজুবিল্লাহ। আমরা বিশ্বাস করেনি সর্বশক্তিমান খে, আর তুলিয়া হোকা সর্বশক্তিমান খে, আরো জুড়ে হোকা খে, সব শক্তির উপরে শক্তি খাক, ইনো শিরিক কি তৈতো বলে না, ইগু মুল্লা নাই রে ভাই, ইগু মূলও না।
ইগু মৌলানা নাই রে, ইগু মূলও না, বুলা এন্ডা খাইয়া বড় হইছে। মাতই না ও বলা মুল্লা টিফিন খাইলিছিল খেগিয়ে। আর একদিন টিফিন খাওয়া পেটর বুকে কইল রে কিতা করতাম, গাউত আছিল গালিয়া ওরা ওগুলো কইল রে ভাই তুই গালিয়া নি জানোস খুব ভালো? বলে যে হুজুর জানি। বলে মোর পক্ষে ওরা গালিয়াস না। বলে কিতা? বলে আমার টিফিন খাইলিছে। কয় আমারে 10 টাকা দেখা। 10 টাকা নিয়া কয় হুজুর গাইল আরম্ভ করতাম। বলে আরম্ভ কর। ও কয় কেমন গালি আইতাম? বলে গাউর মাথা তো নে মাথা। ও পয়লা করে গাড়িও দিছে, এই মুল্লা টিফিন খাইল খাবি, এখন মুল্লা খার গু খাইতা। তো ও বলা মুল্লা গু খাইব, ঠিক না? ঠিক না? হাসা করি কই ইগু মুল্লা না মুলৌ না, মাতই না এগু মৌলানা না মুলৌ না। ও তা বেকুফে খগু আছে, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করক। ও আরো কয়েকদিন আগে এগু বার হয়ে গেল, গিয়ে উঠিয়া কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাঝে শিরিক আছে। আর বাকি রাখলো কোনটা? আর বাকি রাখছে কোনটা? আপনারা খুব ভালো আছে, যত বেজালর গুড়ি তৈল আমরার মূল্যায় মাতই না কানে বিয়া বাঙ্গায় হে লাগাইয়াও দেহে ও কপাল ফুলা অত বেজালি খেলিবে। দেখেন জানে সগুরে দেখলে ফিরিস্তা সালাম করবো লাগ গঠন, কিন্তু শয়তানি ভিতরে খালি তার লোড করা খালি পেট দেওয়ানবাগির পেট তো না আরো বড় সগুর পেট। ও জাতর কপাল ফুলা হাসা করি খুব কাছাই। উম্মতে মোহাম্মদ হিসাবে আমরা খাইসলত বালা করার দরকার আছে না নাই? আছে নি বাবা? ইয়াইন আল্লাহর রসুলে ফরমাইছেন মুনাফিকর আলামত জুড়ে কইতে হইবা কয়টা? আজ জানকাল জুড়ে কয়টা? ও তিনটা কথা মুখস্থ করিলে আল্লাহ দিলে আর ওয়াজ লাগতো না। মুনাফিকের আলামত তিনটা, মারতে সময় মিশা মাত্র দেখি ওলা লম্বা দাড়ি পাঞ্জাবি টুপি মাই গে কি আব্বা জুব্বা কুব্বা তুব্বা লাগাইছে, আর মারতে সময় মিশা মারতে মাতই না? ইলা আছে না নাই? আছে। ও মুনাফিকের আলামত, এগুর নাম কিটা? মুনাফিক। জুড়ে কোকা এগু কিটা? আমি কইয়ার না, নবী কইছেন, নবীজিয়ে ফরমাইছেন মারতে মিশা মাত্র। এখন আর দান কুটানি লাগেনি, এখন আর দান হাতে কুটা লাগে তো মারাজারি হাতে দেওয়া লাগেনি? জি না। তে আগর মহিলাগুলোর তো এখনকার মহিলাগুলোর কাম বেশি, মাত্তা নাই। দূরে কাম কম না বেশি? তে তো নিয়ম আছিল না নি, এখনকার বেটিন তোর কাম কম যেহেতু বেশিরভাগ সময় কিতা করতা? এবাদত। জুড়ে কইতে কিতা করতা? এবাদত বন্দেগি করতা। এখন কাম কমছে, হাতারি ডিউটি বাড়ি গেছে।
লেখিতা লেখাম করছে, এবাদতিও কমছে, লগইয়া মোবাইল আর টেলিভিশন বাড়ি গেছে। এখন কোন মা বই নকলর 100-র মাঝে 90-80 জনের তার সময় বান্ধা আছে, কোন সময় কোন নাটক, কোন সময় কোন সিরিয়াল, কোন সময় কিতা তাইন দেখতা। আর তো 24 ঘন্টা মোবাইলে আর কানে আল্লাহ দিলে আছে, মাত্তা নাই। এবাদতি কমছে না বাড়ছে? মাতকা কমছে না বাড়ছে? গজব কমছে না বাড়ছে? বাড়ছে। আগর মহিলা হল 100-র মাঝে একজন দুইজন মেডিকেল গেছেন কিনা হিসাব আছে, মাতকা 5-6 জন কিবা মনে হয় মেডিকেল যাওয়া লাগছে না, আল্লাহ বাচ্চা কাচ্চা কত দিলে কিন্তু ইজ্জতে ওর মধ্যে বাড়িয়ে করে দিছে। এখন বিয়া হইয়া আল্লাহ ডেট দিলে ডাক্তারে, হয় জানুয়ারির 35 তারিখ আইও ভর্তি, মাতই না ঠিক নেই? হায় হায় কি ভাইল রে ভাই, আধুনিক দুনিয়ায় আমরা অত আগাইছে, খাম কাজ কমছিল, আমরা মা বই নকল তিলাওয়াত করতে আসিল, নামাজ রোজা করতে আসিল, ইবাদত বন্দেগি করতে আসিল, ইটা বাদ দিয়া দুনিয়ায় যত শয়তানি ওটা লইয়া আমরা ব্যস্ত, যে কারণে আমরা লাগি গজব বাড়ছে। আমার খুব দুঃখ লাগে মাঝে মাঝে, কই হায় রে, আগর মাছ আসি হলে বাচ্চা ইনতে খান দিলে ঘুরে আল্লাহর নাম দিয়ে হাত হরাইতা, আর এখন করে যেগুনতে খান দই নিগুন তোরে আল্লাহর নাম দিলে আরো খান্দনের পাওয়ার বাড়ে, মাথুই না। এর কারণে একদিন তুকাইছেন লে না। আগর মাছাসি অকল অত কাম কাজের বাদেও আল্লাহ টান টান বাচ্চা কাচ্চা দিবার আসে হইলে ই মায়ে দেখা যাইতো আল্লাহর নামে সদগাও দিতা, তিলাওয়াতও করতা, নামাজও পড়তা, হৌরড়ির খেদমতও করতা, দুনিয়ার সব কাম করতা। মাশাআল্লাহ মেডিকেলে যাওয়া লাগছে না, ইজ্জতে ওর মতে আল্লাহ বাড়িয়ে করে বাচ্চা কাচ্চা দিছে। জি বাচ্চা গো হইলে ইগুরে আল্লাহর নাম দিয়ে হাত করাইতে, ইগে খান দিলে আল্লাহর নামে হাত হইতো। লেতে এখন করে গুণ আল্লাহর নামে হাত হইন না কেন? বলে ওগুরে জিকাও, পেটো থাকতে আল্লাহর নাম শুনছিল নি? বলে না, নাটক শুনছে। পেটো থাকতে টেলিভিশনের আওয়াজ শুনছে। এখন দুনিয়ায় তাই আল্লাহ ইগে খান দিলে ও আল্লাহ, মায়ে কয় আল্লাহ আল্লাহ, ইগুর পাওয়ার আরো বাড়ে। কয়েক কারণ আছে, এর মাঝে আমরা মায় বাবায় আমরা বাচ্চা তোর হক আদায় করছি না ঠিক মতো। যে মায়ে বাচ্চারে পেট লইয়া আল্লাহর গুলামির জিন্দেগি চালাইবা, হক ইমানে কই ই বাচ্চার উপরে ই মার নেক আমলের আসর পড়বনি না পড়তো না? দূরে হক পড়বনি না পড়তো না? তিলাওয়াতের আসর পড়বনি না পড়তো না? নমাজের আসর পড়বনি না পড়তো না?
এর বাদে এই বাচ্চাই দুনিয়ায় ইয়ারলে মাশাআল্লাহ আজান একামত হইছে। আমরার মা বাবা আমরা আজান একামত দিছেন, ও যত মুরব্বী হল 100-র মাঝে 100 জনের আজান একামত হইছে। এখন নতুন যখন দুনিয়ায় আমদানি হইরা এটা কয়েকগুলো আজান একামতর বেশিরভাগ জন্মনের খানো মাতক গালিয়াইবা নে এসে অনেক মাতিলে মাত্র আধা ঘন্টা টাইমের মাঝে মাথা নাই। এখন বেশিরভাগ জন্মনিরা বাড়িয়ে করে না হবাই দি ওয়েসিস হারামাইন মাথাই না, আর নাইলে কিতা আরো কিতা কিতা আছে না হবাই দি জন্ম হিন্ন জন্ম যত কিন্তু 100 গুর মাঝে কত গুড়া জানোস মনে হয় 5 গু 4 গুড়া জানোস, বাকি 95 গু আনা জান। গিয়া যদি জিকাইলে পয়সা বাজান দিছেন জি না বাড়িতে নিয়া দিন। আমার লোকে প্র্যাকটিক্যাল লইছে, আমার এক আত্মীয়রে জিকাইছিলাম 4 দিন না 6 দিন বাদে গিয়া কইলা বাড়িতে গিয়া দিম। আমি কইলাম তার বাড়িতে গিয়া এখন এক লোকে বিয়ার দিনও দিবাই না দিতা এক লগে তারে খাড়া করবাইলে বুঝদিন। হাসা করি খুবকা এই বাচ্চাই করে আজান একামত দেওয়া আপনি মা বাবার উপরে হক নি না হক না? এই বাচ্চার হক আপনি আদায় করতা না নি? মাতকে আদায় করতা নি? ইটা যেন তারে দিছেন না, আপনি বাচ্চার হক নষ্ট করছে। 7 দিন হইয়া আনলে নবীজি ফরমাইন তোমরার বাচ্চাইন তোরে আকিকা করিও আর একটা নাম দিও যে নাম শুনলে বুঝা যায় গো মুসলমানের বাচ্চা।